প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এটা মূলত আপনি জেলা জজ তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালের নিয়োগ, রাজস্ব খাতভুক্ত। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস, একদম সরকারি পিওর চাকরি, এটা চারশো একজন নেবে, বিশাল বড় নিয়োগ। এখন এই পরীক্ষা নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। কি কি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব সেই বিষয় নিয়ে আমি একটু আপনাদের নিয়ে আলোচনা করি। এখানে কত মার্কের পরীক্ষা হবে এবং এখানে যখন আপনারা পরীক্ষা দিবেন পরীক্ষার দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব, কি কি বিষয় পড়বেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, তারপর আপনাদের পরীক্ষার গুরুত্বপূর্ণ অনেক বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা একটা ভিডিও দেখেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ এ টু জেড এই এক ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের যে কোনো বিষয় বলি, কোনো বিষয় জানার থাকলে সেই বিষয়ে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন। এই যে নাম্বার রয়েছে, এই যে নিচে কমেন্টস বক্স রয়েছে, সেখানে কমেন্টস করতে পারেন। তাই চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনাদের ইউটিউব ফিউচারে কিন্তু চলে যাবে। এখন বিষয়টা হলো, অলরেডি কিন্তু আজকে তারিখটা হলো, আজকে তারিখ হলো পনেরো তারিখ। তার মানে আজকের দিন যদি ধরে নেই পনেরো ষোলো সতেরো তারিখ পরীক্ষা, দুই দিন মাত্র বাকি আছে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন অ্যাডমিট কার্ডে কি লেখা রয়েছে, সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দশটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এখন আমরা একটু পরীক্ষার দিক নির্দেশনা নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে এখানে তারা একটু খেয়াল করবেন, আপনাদের অ্যাডমিট কার্ডের একটু খেয়াল করবেন। অ্যাডমিট কার্ডের মধ্যে প্রথমে লেখা রয়েছে যে আপনারা যে পরীক্ষা দিতে যাবেন সেখানে শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং তার সাথে জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে। তার মানে এখানে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা প্রিন্ট কালারের, মানে প্রিন্ট করে রঙিন, ওইটা নিয়ে যেতে হবে। তার সাথে জাতীয় পরিচয়পত্র মানে ভোটার আইডি কার্ড যেটা, সেটা কিন্তু নিয়ে যেতে হবে। পয়েন্ট নাম্বার এক। এগুলো কিন্তু ভাই জরুরি জিনিস, যেহেতু দূর দূরান্ত থেকে যাবেন, এগুলো না নিয়ে গেলে আপনাদের কিন্তু পরীক্ষার হলে যেতে দেবে না। দুই তিন দুই তিন হাজার টাকা খরচ করে আপনারা পরীক্ষা পরীক্ষা দিতে যাবেন, যদি আপনার এই ডকুমেন্ট না না নিয়ে যান পরীক্ষা কিন্তু দিতে পারবেন না। পয়েন্ট নাম্বার এক, একটু খেয়াল রাখবেন এগুলা। কালো কলম নিয়ে যাবেন, দুইটা কলম নিয়ে যাবেন, আর কিছু প্রয়োজন নাই। তার সাথে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে পৌঁছাতে হবে। এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে আপনারা প্রবেশ করতে পারবেন না। আবারও বলতেছি, পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার কারণে কি জানেন ভাই, একটু সময় নিয়ে যাবেন। যেহেতু আমরা ঢাকা শহর থাকি, ঢাকাতে চলাফেরা করি, ঢাকায় এমন এমন ই আছে আপনার হেঁটে গেলে বিশ মিনিট লাগে, কিন্তু বাসে গেলে তিন ঘন্টা লাগে। প্রচুর জ্যামজটের শহর কিন্তু ঢাকা শহর। আর সামনে নির্বাচন, প্রতিদিন হরতাল, অবরোধ, এই আন্দোলন, সেই দাবি, এই এইগুলা নিয়েই কিন্তু ঢাকা শহর বর্তমানে ব্যস্ত। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এইগুলা নিয়ে হলো ব্যস্ত, তার কারণে আপনারা একটু খেয়াল করবেন কি সময় মেনটেন করে, মানে একটু সময় নিয়ে তারপর যাবেন। যেহেতু পরীক্ষা দশটায়, যদি ভাবেন যে আপনি যাইতে লাগবে এক ঘন্টা কেন্দ্রে, আপনি যেখানে আছেন আপনি একটু সময় নিয়ে দেড় ঘন্টা আগে বেরোবেন। লাগলে পরীক্ষার হলের সামনে কি হয়, বই পাওয়া যায় দেখবেন, পরীক্ষা যেখানে হয় সেখানে ছোট্ট ছোট্ট নোটবুক পাওয়া যায়, দশ বিশ টাকা করে বেচে, আপডেট বিষয় বলে, সেগুলো বসে বসে আপনি ওইখান থেকে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে একটা কিনে আপনি পড়তেও পারবেন। পরীক্ষার প্রত্যেকটা কেন্দ্রের সামনে বিক্রি করে দেখবেন, অনেক ছেলেরা বিক্রি করে, ভার্সিটির বড় ভাইরা বিক্রি করে, ওগুলা নিয়ে আপনারা পড়তে পারবেন। আর বিষয়টা বুঝতে পারছেন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনার মধ্যে। তারপর আরেকটা বিষয় হলো আবেদনপত্র, হাজিরা শিট, উত্তরপত্র, পরীক্ষা সংক্রান্ত সকল কাগজে একই স্বাক্ষর থাকতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন মানে এই যে আপনার যে স্বাক্ষরটা দিচ্ছেন এখন এখন ওইখানে কিন্তু আবার কিছু ভরাট করতে হবে, সেই বিষয়ে আসি। তার আগে বলে দেই, এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী সতেরো তারিখ এমসিকিউ অনুষ্ঠিত হবে। এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যে ভাই আমার সাজেশনটা প্রয়োজন আছে, তারা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে, যেহেতু সময় কম, যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বিষয়টা হলো, যে বিষয়টা নিয়ে মেন বিষয় মেন বিষয় বা সাবজেক্ট ভিত্তিক যে কথা বলবো, এখানে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আপনার রোল নাম্বার ভরাট করতে হবে, পরীক্ষা প্রশ্নের সেট করে থাকবে সেগুলো ভরাট করতে হবে। এইগুলা যাতে ভুল না হয় ভাই, আপনাদের একটু জিনিস একটু খেয়াল রাখবেন, এটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলা যদি ভুল হয়, আবার বলতেছি ভাই, এইগুলা ভুল হলে আপনার জন্য একটা মাত্র যেটা খাতা বলে বা ই বলে, একটা মাত্র বরাদ্দ থাকবে। আপনি যে ধরেন রোল নাম্বার ভরাট করতে যে ভুল করে ফেলছেন, যে স্যার আমার আর একটা দেন, ম্যাডাম আর একটা দেন, আপনারা কিন্তু দিবে না। সেক্ষেত্রে এই যে roll number, code number, set code, এইগুলা কিন্তু ভুল করা চলবে না। যেহেতু পনেরো মিনিট আগে খাতা দেবে, আবার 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 বলি, পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে আপনাদের খাতা দেবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু সুন্দরভাবে সুন্দরভাবে দেখে কিভাবে ভরাট করা যায়, মানে একদম মানে যদি আপনি না বুঝেন হেল্প নেবেন, তাও যেন ভুল না হয়। এই দিক থেকে খেয়াল, এই দিক নির্দেশ দিক নির্দেশনাগুলো একটু খেয়াল রাখবেন। আর যেহেতু পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা, পঞ্চাশটা এমসিকিউ আসতে পারে সম্ভবত, এরকম এমসিকিউ আসতে পারে, তাই এইভাবে পরীক্ষা দিবেন। আর পরীক্ষার হলে যে যে ডকুমেন্টের কথা বলছি, গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলছি, সেগুলো কিন্তু অবশ্যই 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 কিন্তু নিয়ে যাবেন। যেগুলো প্রয়োজনীয় ডকুমেন্ট, যেগুলো প্রয়োজন, সেগুলো অবশ্যই আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। আর অনেকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না, একসাথে সকলে ফোন দিলে পাবেন না। আপনারা নামাজ টাইম, ই টাইম বাদে ব্যতীত ফোন দিয়ে না মানে, ঠিক আছে? আমি আপনাদের ফোনগুলা আর অবশ্যই রিসিভ করব। আর যারা এডমিট কার্ড পান নাই, অনেকেই এখনও এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া লাগে, বলেন এটা কোনো কথা? যারা এডমিট কার্ড উঠাইতে পারেন নাই, <clears throat> computer দোকানে যান, তারা যদি না পারে আমার মেসেজ দেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো, এডমিট কার্ডগুলো ডাউনলোড করার দিয়ে চেষ্টা করব। আর একটা বিষয় একটু যেটা বলবো আপনাদের, আপনারা রাগ হন বা যেমন, আপনাদের প্রিপারেশন ভালো না থাকলে ভাই পরীক্ষা দিতে আসারই দরকার নাই। এটা না আমার আমার কথা, এখন আপনাদের পার্সোনাল বিষয়। কারণ যে কোনো জায়গা থেকে, খুলনা থেকে আসেন, বরিশাল থেকে আসেন, সিলেট থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসেন, আপ ডাউন চার পাঁচ হাজার টাকা খরচ, কে কোথা থেকে পরীক্ষা দিতে আসবেন সেই বিষয়ে আপনাদের অবশ্যই জানাবেন, কে কোথা থেকে পরীক্ষা দিতে আসবেন, মানে পরীক্ষা দিতে আসবেন কমেন্টসে জানাবেন। এখন কিন্তু চার পাঁচ হাজার টাকা এক একজনের পরীক্ষার খরচ, আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু এইটা ব্যয়টা যে যদি আপনার পড়াশোনা বা ই যদি ভালো না থাকে, তাহলে কিন্তু ভাই এই মানে খরচটা মানে তোলা সম্ভব না। সেক্ষেত্রে আপনাদের বলবো যে ভালোভাবে পড়াশোনা করবেন, পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে আসবেন। বিষয়টা ক্লিয়ার আশা করি বুঝতে পারছেন। সকল ধরনের চাকরির আপডেট পেতে, সকল ধরনের চাকরি সবার আগে তথ্য পেতে, সকল ধরনের চাকরির আবেদন, সব ধরনের তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই নজর রাখবেন, চোখ রাখবেন। গুরুত্বপূর্ণ সকল বিষয় নিয়ে আপনাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালাম।